আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে হচ্ছে একটা তথ্য দিব, সেটা হচ্ছে আমাদের খামারে হচ্ছে নতুন তিনটা ষাঁড় বাচ্চা কেনা হয়েছে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন তিনটা ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে গত একদিন আগে হচ্ছে আমরা কিনেছি। প্রথম যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সাদা রঙের, দেশির সাথে হচ্ছে এটা হচ্ছে ব্রাহ্মাহার হচ্ছে ক্রস, ওনারা যার কাছ থেকে কিনছে উনি হচ্ছে বলছে, এখন আল্লাহ জানে আসলে কি। তো এটা হচ্ছে নিয়েছে হচ্ছে ছেষট্টি হাজার টাকা। আর এরপরে যে কালো ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটাও দেশির সাথে ক্রস, ফ্রিজিয়ানের, এটা নিয়েছে হচ্ছে আটান্ন হাজার টাকা। এবং লাস্টের একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেবি দেশির সাথে শাহিওয়ালের ক্রস, এটা নিচে হচ্ছে চৌষট্টি হাজার টাকা। তো তিনটা গরু হচ্ছে গত দুই দিন আগে কিনেছি এবং আমরা হচ্ছে আরও তিনটা গরু হচ্ছে কিনবো। তো এখন এই গরুগুলো হচ্ছে আমাদেরকে আমাদের তিন মাস পালার ইচ্ছা আছে এবং তিন মাস পর হচ্ছে বিক্রি করে দিব। এখন তিন মাসে হচ্ছে আমার প্রতিটা গরুর পিছনে প্রত্যেক মাসে কস্টিং আসে হচ্ছে প্রায় চার হাজার টাকার মতো। তাতে হচ্ছে তিন চারে বারো হাজার টাকা করে কস্টিং আছে তিন মাস। তো তিন মাসে যদি হচ্ছে আমি বারো হাজার টাকা এক একটা গরুকে খাওয়াই, সেক্ষেত্রে হচ্ছে ধরেন এইটা কথাই বলি, এটা হচ্ছে আমার ছেষট্টি হাজার টাকা পড়ছে, সেখানে আরও বারো হাজার টাকা যোগ হবে, মেডিসিন কস্ট আছে আরও প্রায় এক হাজার টাকার মতো, তাতে আরও তেরো হাজার টাকা যোগ হবে। তো তেরো হাজার টাকা যদি আমি যোগ করি তাহলে গরুর দাম আসতে হচ্ছে হচ্ছে ছেষট্টি সাতাত্তর হাজার টাকা। তো তিন মাসে হচ্ছে গরু কেনা থেকে শুরু করে খাওয়া দাওয়া মেডিসিন দিয়ে হচ্ছে আমার পড়ে যাবে সাতাত্তর হাজার টাকা। এরপর ইনশাআল্লাহ আমি ধারণা করতেছি এটা আমি বিক্রি করব প্রায় পঁচাশি থেকে নব্বই হাজার। পরবর্তীতে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিও দিয়ে দেখাই দিব কততে বিক্রি করলাম। তিন মাস পরে হচ্ছে এই গরুগুলার আপডেট দিব। এখানে তিনটা কিনেছি এবং আমার ধারণা এটা হচ্ছে পঁচাশি থেকে নব্বই, এটা আশির মতো বিক্রি করবো, এটা হচ্ছে পঁচাশি থেকে নব্বই এরকম। এই দাম ইনশাল্লাহ এই দামের ভিতরেই বিক্রি হবে আশা করতেছি। আরও তিনটা হচ্ছে কিনবো। আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আজকে হাটে যেতে যেতে পারি নাই। নেক্সট দেখি হচ্ছে সামনে শুক্রবারে আমাদের এলাকায় আর একটা হাট আছে, সেখানে গিয়ে দেখি যদি ভালো পছন্দ হয় কোনো গরু কিনবো।
তো আপনারা যারা হচ্ছে গরু পালেন, তো তিন মাসের করে হচ্ছে হাড্ডি গরু একটু কাবু দেখে কিনতে পারেন, কিনে তিন মাস হচ্ছে তাকে খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে মোটামুটি একটা ভালো দাম পাবেন আশা করতেছি। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে হচ্ছে আমার ইচ্ছা আছে, মানে আমাদের ইচ্ছা বলতে আমরা হচ্ছে আগে হচ্ছে ফিড দিতাম বেশি, দুই কেজি করে ফিড খাওয়াইতাম প্রত্যেক গরুকে। তবে এবার হচ্ছে একটু অন্যরকম খাবার দেখি, খাবার কস্টিংটা কমায় আনা যায়, কারণ ফিডের কেজি সত্তর টাকা, সেখানে আমার কস্টিং পড়ে যাবে অনেক। আমি চিন্তা করতেছি আমি নিজে হচ্ছে খাবার বানাবো। আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে গরুর খাবার বানানোর, কিভাবে কম টাকায় কম কস্টিংয়ে খা গরুর খাবার বানানো যায়, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। তো আমার হচ্ছে ইচ্ছা আছে আটশো কেজি খাবার বানিয়ে নিয়ে আসবো। তো আটশো কেজি খাবারে হচ্ছে প্রত্যেক মাসে আটশো কেজি খাবার হলে ছয়টা গরু থাকলে হয়ে যাবে ইনশাআল্লাহ, ধারণা করতেছি। আর এটা হচ্ছে আমাদের খামারের পালের গরু, এটা হচ্ছে যমজ বাচ্চা হয়েছিল, একটা বিক্রি করে দিছে এবং একটা আছে, এটা অলরেডি হিটে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা এই প্রথম হচ্ছে এই গরুটা হিটে আসছে। তো আমি হচ্ছে এখনো বীজ দিব না, এটা হচ্ছে সামনে আবার বাইশ দিন পর ডাকলে তখন হচ্ছে বীজ দিব ইনশাল্লাহ। এখন খাবার হচ্ছে আমার হচ্ছে ধান দেই, তারপর হচ্ছে ভুট্টা ভাঙা, আর হচ্ছে এর সাথে হচ্ছে রাইস পালিশ, এই তিনটা জিনিসই হইতেছে খাওয়াই। এটা হচ্ছে এক কেজি খাওয়াই সকালে, এবং বিকালে হচ্ছে আমরা এক কেজি ফিড খাওয়াই। মোট টোটাল হচ্ছে তিন মাস থাকবে, তিন মাসেই হচ্ছে এদেরকে এরকম করেই হচ্ছে খাওয়াবো। সকালে হচ্ছে এক কেজি দানাদার, আমাদের তৈরি করা দানাদার, এবং বিকালে হচ্ছে এক কেজি ফিড। এবং এতেই আশা করতেছি গরুগুলো খুব ভালো স্বাস্থ্য হবে এবং আমি যে দামটা আশা করতেছি সেরকম দামেই বিক্রি করতে পারবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আশা করি নতুন কোনো ভিডিওতে দেখা হবে।